একটি পাত্রে দু কাপ পরিমাণ জল নেবেন এবং তার মধ্যে এক কাপ পরিমাণ কিসমিস ঢেলে দেবেন রাতে ঘুমানোর ঠিক আগ মুহূর্তে, এবং এটা পুরো রাত্র আপনি রেখে দেবেন, মানে প্রায় আট থেকে দশ ঘন্টা এটা ভিজিয়ে রাখবেন, যার ফলে এটা সকালে আপনি যখন খাবেন এই কিসমিসের যে অ্যাবজর্পশনটা অনেক ভালো থাকবে। আপনার শরীরের যে ব্লাড সার্কুলেশন বা ব্লাডকে যে পিউরিফিকেশন যাকে বলা হয়, ব্লাডকে পরিষ্কার করার ক্ষমতাটা অনেক বৃদ্ধি করে তুলবে এবং এটা আপনার লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। লিভারের মাধ্যমে পুরো শরীর থেকে যে টক্সিন আছে, যে দূষিত পদার্থগুলো, এটাকে পরিষ্কার করে বের করতে সাহায্য করবে। এটা নিয়মিত সাত দিন খাবেন, দেখবেন আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে। কেন এই কিসমিসের কথা বলছি? কারণ এই কিসমিসটা এমন কিছু স্পেশাল উপাদান, এমন কিছু স্পেশাল পুষ্টি গুণাগুণ আছে, যেমন এটাতে প্রোটিন পাওয়া যায় থ্রি পয়েন্ট ওয়ান গ্রাম, মানে একশো গ্রাম যদি আপনি কিসমিস খান। এখানে আপনি আয়রন পেয়ে যাবেন, আপনার দিনের একটা ভালো পার্সেন্টেজ ঘাটতি পূরণ করবে আয়রনের। তাছাড়া এখানে ক্যালসিয়াম পাওয়া যায়, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ফাইবার এবং আরো অনেক ধরনের ভাইটামিনস এবং মিনারেলসে ভরপুর এই কিসমিস। আপনি নিয়মিত খেতে হবে, তাহলে আপনি এর পুষ্টি গুণাগুণ পাবেন এবং যেসব উপকার বলবো এই প্রত্যেকটা উপকার বন্ধু আপনি পাবেন। প্রথমে আপনাকে বলে দিই কি উপকার করবে। এটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। অনেকের পেটে আজকালকে খাবার খাওয়ার পর খাবারটা হজম হয় না, অনেক সময় পেটটা ফুলে যায় খাবার খাওয়ার পর, যাকে ব্লটিং বলে থাকি আমরা। অনেকে গ্যাস, অ্যাসিডিটি এসব সমস্যায় ভুগছেন, তাহলে এটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করে এই সমস্যাগুলোকে কমাতে সাহায্য করবে। কেন বলছি, এটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। ফাইবারের পার্সেন্টেজটা থাকার কারণে আপনি যখন সকালে খালি পেটে এই কিসমিসটা জলের সাথে খাবেন, তখন আপনার পেট আপনাকে thank you বলবে এবং সারাদিন একটা ভালো সার্ভিস দেবে। বুঝেছেন? যেভাবে ধরুন নতুন মোবিল ডালার পর আপনার গাড়ি যেভাবে ভালো সার্ভিস দেয়, সেম টু সেম আপনার পেটও কিন্তু ওই দিন ভালো সার্ভিস দেবে। নেক্সট হচ্ছে আপনার ব্লাড প্রেশারকে আপনার কন্ট্রোল করতে সাহায্য করে, কারণ এটার মধ্যে আপনার পটাশিয়াম পাওয়া যায়। এই কিসমিসে একটা পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকার কারণে আপনার ব্লাড ভেসেলগুলো রিল্যাক্স হয় এবং আপনার ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকে। আপনার হাড়গুলো অনেক মজবুত হবে, হাড়গুলো মজবুত হবে। হাড়ের মধ্যে যে অস্টিওপরোসিস, যাকে হাড়ের মধ্যে মানে একদম ক্ষয় বলতে পারেন, হাড়ের যে মেইন যে মাসটা সেটা কমে যায়। এই অস্টিওপরোসিসের মতো রোগ আপনার ভবিষ্যতে আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন এই রোগগুলো আপনাকে হতে বাধা দেবে। এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, ফসফরাস পাওয়া যায় এবং বোরন পাওয়া যায়, যে উপাদানগুলো আপনার হাড়কে মজবুত রাখতে সাহায্য করবে।
এটার মধ্যে আপনার কার্ডিওভাস্কুলার হেলথ, মানে আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। আজকের দিনে আপনারা জানেন অনেক অল্প বয়সে মানুষরা বন্ধু হার্ট অ্যাটাক করছে। তাহলে আপনার হার্টের দিকে লক্ষ্য করে কিন্তু এই কিসমিসের সঙ্গে জলটা এক গ্লাস এটা আপনি খেতে পারেন। এটা আপনার হার্টের যে করোনারি আর্টারিগুলো সেগুলোকে সুস্থ রাখবে, আর্টারির মধ্যে ব্লকেজ হতে দেবে না এবং এটা আপনার হার্টের মধ্যে কোনো ভবিষ্যতে কোনো স্ট্রোক বা অন্যান্য মায়োকার্ডিয়াল ইনফার্কশন যে রোগগুলো হয়, হার্টের রোগ থেকে আপনাকে সুস্থ রেখে আপনার একটা হেলদি হার্ট দেবে। এটা আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় এই কিসমিসের মধ্যে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালস, যাকে আমাদের যে সেলগুলো আছে, যে কোষগুলো দিয়ে আমাদের শরীর তৈরি হয়েছে, সেই কোষগুলোকে মরে যেতে থেকে বাধা দেবে। সেই কোষগুলো, সেলগুলো ড্যামেজ হতে থেকে প্রিভেন্ট করবে, মানে আপনার সেলগুলো ধ্বংস হবে না, সেলগুলো সুস্থ থাকবে, হৃষ্টপুষ্ট থাকবে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার ইমিউনিটি সিস্টেম, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, বুঝতে পারছেন? কিন্তু এটার কিছু সাইড এফেক্ট আছে, সবাই খেতে পারবে না, এটাই আমি আপনাকে এখানে বলার চেষ্টা করছি। দেখুন, এই কিসমিসে অতিরিক্ত পরিমাণে ন্যাচারাল সুগার থাকে এবং পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট ওভারলোডেড থাকে। যদি আপনি একশো গ্রাম কিসমিস খান, এখানে প্রায় তিনশো ক্যালোরি আপনার শরীরে ঢুকবে, যেটা আপনার দিনের মধ্যে যে অন্যান্য খাবারগুলো খাবেন হতে পারে আপনার ক্যালোরি ইনটেকটা বৃদ্ধি করে দেয়। যার ফলে যারা ওজন কমাতে চেষ্টা করছেন বা যাদের শরীরে ওজনটা বেশি, ওনারা কিন্তু এই কিসমিসের পরিমাণটা কমাতে পারেন, এক কাপ খেতে পারবেন না। বা যাদের ডায়াবেটিক রোগী আছেন, যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস মেলাইটাস, ওনারাও কিন্তু এই এক কাপ পরিমাণ কিসমিস খেতে পারবেন না, কারণ এখানের মধ্যে অতিরিক্ত পরিমাণে ন্যাচারাল সুগার থাকে, একটু মিষ্টি মিষ্টি খেতে ভাব আপনি দেখেছেন নিশ্চয়ই। এজন্য ডায়াবেটিক রোগী বা যারা ওজন কমাতে চান, তারা এক কাপ না খেয়ে আপনারা এক কাপের চার ভাগে এক কাপ খেতে, এক ভাগ খেতে পারেন, মানে প্রায় পনেরো থেকে কুড়িটা কিসমিস, বা ধরে রাখুন আপনি ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস আপনি খেতে পারেন। যারা ডায়াবেটিক অতিরিক্ত ডায়াবেটিস অতিরিক্ত আছেন ওরা অ্যাভয়েড করলেও কিন্তু ভালো, না খেলেও ভালো। এবং অনেকের দেখা গেছে এটা খেলে অ্যালার্জির প্রবলেম হয়, আপনি হয়তো নোটিশ করেননি, যদি খাওয়ার ফলে আপনার কোনো ধরনের অ্যালার্জির সমস্যা দেখা দেয়, যেমন স্কিনের অ্যালার্জি বা আপনার শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, এই অ্যালার্জি যদি লক্ষণ দেখা দেয় তাহলে এই কিসমিস খাওয়াটা আপনি অ্যাভয়েড করবেন। এবং অনেকের এই কিসমিস খাওয়ার ফলে গ্যাস হয়, ব্লোটিং হয়, কারণ এক একজন মানুষের এটা ইন্ডিভিজুয়াল, সবার কিন্তু সেম না, এক একজন মানুষের এক এক রকম, বুঝতে পারছেন? আপনার যদি খাওয়ার ফলে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনি খাবেন না। এবং যারা হেলদি আছেন, ফিট আছেন, ওনারা অবশ্যই এই সাত দিন এই কিসমিসটা ট্রাই করবেন। অনেকে বলে যে খুবই ফেমাস একটা ডায়লগ আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদি খাবারকে আপনি ওষুধের মতো নিয়ম মাফিক খেতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাকে ওষুধ খেতে হবে না। তাই এই খাবারটাকে আপনি সাত দিন ওষুধের মতো খান, যেভাবে বলেছি আপনাকে। রাতে ভিজিয়ে রাখবেন, সকালে ঘুম থেকে উঠে আপনি এই পুরোটা জল সহ কিসমিসটা খাবেন, যাতে করে আপনার যেসব বেনিফিট বলেছি প্রত্যেকটা উপকার আপনি পাবেন। অ্যাটলিস্ট আপনি যে সকালে ঘুম থেকে উঠে তেলে ভাজা খাবার বা অন্যান্য আনহেলদি টিফিন করছেন, ব্রেকফাস্ট করছেন, সেটা থেকে শতগুণে এই খাবারটা আপনার জন্য, আপনার শরীরের জন্য ভালো। বন্ধু ভালো থাকুন বন্ধু, আশা করি ভিডিওটা আপনার কিছু না হলেও একটু ইনফরমেশন পেয়েছেন। আপনার বন্ধু বান্ধব পরিবার সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক দেবেন। টাটা, বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে। বেল আইকন অন রাখবেন।